সো ডিয়ার লার্নার্স, আজকে আমরা মোটামুটি চারটা উইদাউট ক্লু এবং উইথ ক্লু প্র্যাকটিস করার ট্রাই করব। তো চলো দেরি না করে আমরা শুরু করে দিই। প্রথমেই আমরা টেবিলটাতে দেখতে পাচ্ছি এটা উইথ ক্লুজ। এখানে ডাল শব্দটি রয়েছে যার অর্থ হচ্ছে নিরস এবং এটা অ্যাডজেক্টিভ। তারপরে দি, এটা তোমরা অবশ্যই জানো যে এটা হচ্ছে আর্টিকেল। তারপর সাকসেস, এটা হচ্ছে সফলতা এবং এটা হচ্ছে নাউন। বোথ হলো কনজাংশন, ভিক্টোরির বাংলা হচ্ছে জয়, এটা নাউন। If হলো কনজাংশন, we হলো প্রোনাউন, দেম প্রোনাউন, কিনার হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হলো কম্পারেটিভ ফর্ম, কিন, কিনার, কিনেস্ট, তো এটা হচ্ছে কম্পারেটিভ ফর্ম। এরপর রয়েছে ইজিলি, এটা হচ্ছে অ্যাডভার্ব। তো এই শব্দগুলো দিয়ে আমাদের এইটা শূন্যস্থান পূরণ করতে হবে। তো চলো আমরা শুরু করি। Without effort there can be no dash in life, মানে প্রচেষ্টা ছাড়া জীবনে কোনো কি নাই, সফলতা নাই। তো আমরা এখানে লিখে দিচ্ছি success. Without effort there can be no success, এটাকে একটু বোল্ড করে দিই। আচ্ছা, তারপরে লাইফ লুজেস ইটস ইন্টারেস্ট, জীবন তার আগ্রহ হারিয়ে ফেলে কেন? If there is no struggle, যদি কোনো সংগ্রাম না থাকে। তার মানে এখানে আমরা কনজাংশন বসাচ্ছি ইফ, এবং এটাকেও রেড করে দিই, বোল্ড করে দিই। আচ্ছা, games become dash if there is no competition in dash, তাহলে খেলাধুলা ড্যাশ হয়ে পড়ে, তাহলে কি হয়ে পড়ে? ইফ যদি, there is no competition, যদি কোনো প্রতিযোগিতা না থাকে। প্রতিযোগিতা না থাকলে কি হয়ে পড়ে? ডাল হয়ে পড়ে, নিরস, সেখানে কোনো মজা পাওয়া যায় না। তো এখানে আমরা ডাল দিয়ে দিলাম। If there is no competition in dash, তাহলে ইন দেম, তাদের মধ্যে যদি কোনো প্রতিযোগিতা না থাকে। তো এই শব্দটা আমরা এখানে বসে দিচ্ছি এবং এটাকে বোল্ড করে দিচ্ছি যাতে ক্লিয়ারলি বোঝা যায়। And if the result can be dash foreseen, foresee হচ্ছে মানে এর বাংলা হচ্ছে আগে থেকেই দেখতে পাওয়া। Result can be easily foreseen, যদি ফলাফল আগের থেকেই খুব সহজেই দেখতে পাওয়া যায় বা বুঝতে পারা যায় বা জানা যায়, তাহলে এখানে কিন্তু কোনো মজা থাকে না। No matter we win dash game or lose it, মানে আমরা গেমটা বা খেলা জিতি বা হারি এটি কোনো বিষয় নয়। তাহলে এখানে আমরা বলবো দি, এবং এটাকে আমরা বোল্ড করে দিচ্ছি। আচ্ছা, তারপরে the dash the contest the greater the interest, এরকম একটা প্যাটার্ন রয়েছে সেন্টেন্সের। তো সেই প্যাটার্নটা এখানে ব্যবহার করা হয়েছে, the plus comparative form of adjective, আবার the plus comparative form of adjective. এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্রেটার ড্যাশ, তাহলে এখানে হবে দি, দি হচ্ছে কিনার, দি কিনার এখানে বসে দেই। দি কিনার কি আছে? The keener the contest, the greater the interest, মানে প্রতিযোগী যত শক্তিশালী তীক্ষ্ণ হবে, প্রতিযোগিতাটা তত মজাদার হবে, মানুষজন দেখতে আগ্রহ বোধ করবে। A dash is not a real triumph, মানে কোনো জয় জয় নয়, তাহলে এখানে ভিক্টরি, ভিক্টরি মানেও জয়, ট্রায়াম্ফ মানেও জয়, মানে জয় কোনো জয় নয়। Is not a real triumph unless, যদি না, dash the sides are equally strong, যদি উভয় পক্ষ সমানভাবে শক্তিশালী না হয়, তাহলে আমরা এখানে বলবো বোথ, বোথ, তো এখানে বোথ শব্দটি দিয়ে দিলাম। Okay, done. Both the sides are equally strong, whether dash like it or not, তাহলে এখানে বাকি রয়েছে শুধু এই যে উই, এটাই আমাদের এখানে আসবে। Whether we like it or not, আমরা এটা পছন্দ করি আর না করি, life is a continuous competitive examination, জীবন হচ্ছে চলমান প্রতিযোগিতামূলক পরীক্ষা। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছ। তো চলো আমরা পরেরটাতে মুভ করি। এই টেবিলে যে শব্দগুলো দেওয়া আছে সেটা হচ্ছে দি আর্টিকেল, প্রিপোজিশন, আর্টিকেল, এটা একটা ভার্ব, ওবে মানে মান্য করা, মেনে চলা, in preposition, from preposition, cleanliness এটা হচ্ছে নাউন, তারপরে হচ্ছে ক্লিনলিনেস মানে হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, দিয়ে আবার হচ্ছে আর্টিকেল, টু প্রিপোজিশন, মেন্টাল হলো অ্যাডজেক্টিভ, মেন্টাল মানে মানসিক। তো এই শব্দগুলো দিয়ে আমরা এই শূন্যস্থানটা পূরণ করার ট্রাই করি। চলো, Students should dash the rules of health, তাহলে ছাত্রছাত্রীদের উচিত, শুড মানে উচিত, the rules of health, স্বাস্থ্যের নিয়ম কি করা উচিত, মেনে চলা উচিত, রাইট? তাহলে আমরা এখানে দিয়ে দিব ওবে, এই শব্দটি এখানে বসে দিলাম। Student should obey the rules of health. They should rise dash bed, they should rise from, তাদের বিছানা থেকে ওঠা উচিত। They should rise from bed early in the morning, সকাল সকাল, and go out for a walk, এখানে এ ওয়াক হবে। তো ওয়াক শব্দটা কিন্তু এখানে নাউন হিসেবে ব্যবহার হয়েছে। কিছু কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো একই সাথে নাউন এবং ভার্ব হিসেবে ব্যবহার হতে পারে। তো এইখানে ওয়াক হচ্ছে নাউন, ঠিক আছে, যেহেতু আমরা তার আগে আর্টিকেল ব্যবহার করছি, আর আমরা জানি আর্টিকেল নাউনের আগেই ব্যবহার হয়।
বিসাইডস, তাছাড়াও, they should have dash perform, they should have, have, হ্যাভের পরে আমরা জানি যে ভার্বের V3 হয়, কিন্তু এখানে ভার্বটা কিন্তু V1 ফর্মে রয়েছে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে। তাহলে আমরা এখানে কি দিতে পারি? To, have to, they should have to, কি আছে? Have to perform all this things, তাদেরকে এই সবগুলোই সম্পাদন করা উচিত। Which are necessary for dash preservation of health, which are necessary, যেগুলো প্রয়োজন, ফর ড্যাশ প্রিজার্ভেশন, ফর এখানে আমরা বলবো the, for the preservation of health, স্বাস্থ্যের সুরক্ষার জন্য। They should take part dash sports, take part in, এটা appropriate preposition, take part in হয় কোনো কিছুতে অংশগ্রহণ করার, বা ইংরেজি হচ্ছে take part in. Sports and games regularly, তাদেরকে নিয়মিত খেলাধুলায় অংশগ্রহণ করা উচিত। দে আর এসেনশিয়াল, মানে এই খেলাধুলাগুলো প্রয়োজনীয়, অপরিহার্য। Dash their physical, essential for their physical and mental, এই যে মেন্টাল অটোমেটিক চলে আসবে। হ্যাঁ, তো এগুলো কেন অটোমেটিক চলে আসবে? যতই তোমার ভোকাবুলারি বেশি জানা থাকবে এবং যত তুমি রিডিং পড়া থাকবে, যত ইংলিশ মুভি বলো, কার্টুন বলো, এগুলা যত শোনা বেশি থাকবে, তখন এগুলো অটোমেটিক্যালি চলে আসার কথা। They should also follow dash rules of dash, তাদের আরও মানে উচিত মেনে চলা, মানে অনুসরণ করা কি? The rules of, মেনে চলা the rules of cleanliness, পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম কানুন, নিয়ম নীতি মেনে চলা উচিত। এই ছিল উইথ ক্লুজ। তো উইথ ক্লুজ আমরা আগেই বলেছি যে উইথ ক্লুজ সলভ করা একটু ইজি, কারণ এখানে ওয়ার্ড দেওয়া থাকে। আর এইবার উইদাউট ক্লুজ যেইটা, সেইটাতে অবশ্যই তোমার অনেক ভোকাবুলারি জানা থাকা লাগবে এবং সেন্টেন্সগুলো পড়ে যেন তুমি অর্থ করতে পারো, এই সক্ষমতাটা তোমার অবশ্যই থাকতে হবে। তো চলো আমরা দেখি, এইটা ট্রাই করি আমরা পারি কি না। সমস্যা নাই, আমরা বারবার প্র্যাকটিস করতে করতেই বিষয়গুলা আয়ত্তে নিয়ে আসব। Okay, it is sorry, time is dash most valuable resource. তো মোস্ট হলো সুপারলেটিভ ডিগ্রি, আর আমরা জানি সুপারলেটিভ ডিগ্রির আগে সবসময় আর্টিকেল হিসেবে দি বসে। তো আমরা এখানে দি বসালাম যে time is the most valuable resource. A person who waste time cannot achieve, যে মানুষ সময় নষ্ট করে, ক্যানট অ্যাচিভ, সে অর্জন করতে পারে না, ড্যাশ, কিছুই অর্জন করতে পারে না, এনিথিং।
সে কিছুই অর্জন করতে পারে না। স্টুডেন্টস, এখানে ফুল স্টপ, এই যে দেখতে পাচ্ছ যে এটা ক্যাপিটাল লেটার, তার মানে এখানে ফুল স্টপ আছে। Students must dash their study, students must dash their study schedule, মানে তাদের পড়াশোনার যে একটা রুটিন তৈরি করতে হবে বা প্ল্যান করতে হবে বা মেক করতে হবে। আমরা এখানে বলতে পারি মেক, আমরা বলতে পারি ক্রিয়েট, আমরা বলতে পারি প্ল্যান, এই যে কোনো একটা তুমি দিতে পারো, সবগুলাই ঠিক হবে। আচ্ছা, their study schedule and follow it strictly, এবং সেটাকে মানে কঠিনভাবে শক্তপোক্তভাবে মেনে চলতে হবে, অনুসরণ করতে হবে। লেজিনেস স্টিলস, লেজিনেস মানে হচ্ছে অলসতা, স্টিলস প্রেসাস আওয়ার্স মানে আমাদের মূল্যবান সময় নষ্ট করে দেয় বা চুরি করে নেয়। And it leads dash failure, leads, লিডের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে টু বসে, এটা একটু মুখস্থর মতো রাখতে হবে। Failure. Every moment should be used dash good work, every moment should be used for good work, ভালো কাজের জন্য সব সময় এটা কাজে লাগাতে হবে বা ব্যয় করতে হবে। Time once lost is lost forever, সময় একবার চলে গেলে সেটা আর কখনো ফিরে আসে না, এটা আমরা জানি। তো সেহেতু এখানে আমরা ফর এভার দিয়ে দিচ্ছি। Successful people use time wisely dash finish task on time, মানে সফল ব্যক্তিরা সময় সঠিকভাবে বা ব্যবহার করে এবং অ্যান্ড তালে এবং কি করে ফিনিশ টাস্ক অন টাইম, এবং তাদের কাজ সময় মতো শেষ করে ফেলে। তারা কোনো কাজ পেন্ডিং রাখতে পছন্দ করে না, আমরা যেমনটা করি, যার কারণে আমাদের কাজগুলো পেন্ডিং থাকে এবং অনেকগুলো মানে একের পর এক বোঝা বাড়তে থাকে। তো তারা সেটা করে না, তারা সাকসেসফুল পিপুলরা সময় মতো সময়ের কাজ সময়ে করে ফেলে। We must wake up early and begin the day, আমাদের অবশ্যই সকাল সকাল উঠতে হবে এবং দিনটা শুরু করতে হবে ড্যাশ এনার্জি, তাহলে উইথ এনার্জি, এনার্জির সাথে শুরু করতে হবে। Using time properly brings success, যদি তুমি সঠিকভাবে সময় ব্যবহার করতে পারো তাহলে এটি তোমার জন্য সফলতা বয়ে আনবে। ব্রিং মানে বয়ে আনা। আচ্ছা, তারপরে কি বলেছে? Dash wasting it brings sorrow, তাহলে but wasting it brings sorrow, কিন্তু এটাকে যদি তুমি নষ্ট করো তাহলে এটা দুঃখ বয়ে আনবে। বাট আমরা বলতে পারি, ওয়াইল বলতে পারি, হোয়ার অ্যাজও বলতে পারি, যে কোনো একটা তুমি দিতে পারো, কিন্তু আমি এখানে প্রেফার করব বাটটা, বাট হচ্ছে বেশি মানে অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে। আচ্ছা, so time management is a key to Time management, so time management is the হবে, এ না, এটা ডেফিনেট করতে হবে। Time management is the key to life অথবা কি টু সাকসেস, মানে সময় ব্যবস্থাপনায় হচ্ছে জীবনের সফলতার চাবিকাঠি। ওকে, আমরা 3 নাম্বার প্যাসেজটা করে ফেললাম। এরপরে লাস্ট আর একটা উইদাউট ক্লু আমরা করে ফেলবো। তো এখানে বলেছে দেখো ট্রাভেল গিভ, এখানে ভুল হয়েছে গিভস হবে, travel gives us dash chance to see new places, মানে ভ্রমণ আমাদেরকে সুযোগ তৈরি করে দেয় নতুন নতুন জায়গা দেখার। তাহলে এখানে আমরা বলবো এ চান্স, আমাদেরকে একটা সুযোগ তৈরি করে দেয় নতুন জায়গা দেখার। এটা রেড করে দেই তাহলে বেশি ভিজিবল হবে। Okay, it broadens the mind and dash dullness, এটা আমাদের মনকে প্রসারিত করে এবং ডালনেস, একটু আগে আমরা যেটা বললাম ডাল, ওটা ছিল অ্যাডজেক্টিভ আর এটা হচ্ছে নাউন ডালনেস। তাহলে এটাতে আমরা বলবো রিমুভ, তারপরে এরাডিকেট, আবার আমরা বলতে পারি এলিভিয়েট, স্পেলিং ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এলিভিয়েট, যে কোনো একটা আমরা এখানে ব্যবহার করতে পারি। তো এইটা ব্যবহার করা বেশি আমি প্রেফার করছি, এই জন্য এটাকে এই কালার দিলাম। আচ্ছা, এবং এটা আমাদেরকে তাহলে কি করে, আমাদের ডালনেসটা দূর করে দেয়। আচ্ছা, people travel for education, business, মানুষ ভ্রমণ করে শিক্ষার জন্য, ব্যবসার জন্য, ড্যাশ প্লেজার অর অথবা অর প্লেজার, তাহলে শান্তি, প্রশান্তির জন্য বা মানসিক আত্মতুষ্টির জন্য। A student learns more from travel dash from books, তাহলে এই যে মোর ফ্রম ট্রাভেলস, এটা দেখে আমরা কিন্তু বুঝতে পারছি এইটা কম্প্যারেটিভ, মানে তুলনা করা হয়েছে। তো তুলনা করার জন্য আমরা এখানে দিব দেন, ঠিক আছে? তো এখানে আমরা দিলাম than from books. Travel teaches us history, ভ্রমণ আমাদের শিক্ষা দেয় ইতিহাস, ড্যাশ কালচার, তাহলে অ্যান্ড কালচার, এটা ইজি আছে বোঝা যাচ্ছে, অ্যান্ড কালচার, এরকম একটা পরীক্ষা আসলেই ভালো। And culture of different nations. During journeys, ভ্রমণের সময় we dash পিপুল, আমরা মানুষের সাথে দেখা করতে পারি, we meet people.
We meet people and share ideas, এবং আমাদের চিন্তাধারা ভাগাভাগি করতে পারি। Travelling by train is comfortable, মানে ট্রেনে ভ্রমণ করা আরামদায়ক। Dash air travel is faster while, যেখানে এয়ার ট্রাভেলটা হচ্ছে বেশি দ্রুত। ওকে, ট্রাভেল ডেভেলপস কারেজ, ভ্রমণ করলে সাহস বাড়ে। অ্যান্ড রিমুভস ন্যারোনেস, এবং আমাদের মনের সংকীর্ণতা দূর করে। ন্যারোনেস তাহলে কিসের? অফ মাইন্ড, আমাদের মনের যে সংকীর্ণতা এটা দূর করে। A person who does not travel becomes, যে মানুষ ভ্রমণ করে না সে হয় ড্যাশ ন্যারো মাইন্ডেড, সে হয় ন্যারো মাইন্ডেড, সে খুবই ন্যারো মাইন্ডেড হয়, মানে খুবই সংকীর্ণ মনা হয়। তাহলে very very narrow minded. Okay, তা সেভাবে travel is dash important part of education, travel is an important part of education. Okay, that's it. তাহলে আমরা আজকে চারটার মতন with clues and without clues করে ফেললাম, যেগুলো আমাদের কাছে ইম্পর্ট্যান্ট মনে হয়েছে। যে এইটাই হুবহু যে পরীক্ষায় আসতে হবে এমন কোনো ইয়ে নাই, বাধ্যবাধকতা নাই, বাট এই নিয়মগুলোর মধ্যে যদি পড়ে তাও আমরা এখান থেকে অনেকটাই হেল্প পেতে পারি। Okay, that's it.